দেড়শো বছর আগেও আমি তোমায় খুঁজি পথের ধারে, ক্লান্ত হয়ে শুয়েছিলাম এভাবে ঠিক অন্ধকারে, এখন তুমি খুঁজতে এলে। না না, এখন আর খোঁজাখুঁজি করে কি হবে বলো? আমি তোমাকে দেড়শো বছর ধরে খুঁজে যাচ্ছি, আর তুমি শুধু আমাকে অবহেলা করে যাচ্ছ। এটা কি কখনো ঠিক? না, এটা কখনো ঠিক বলে আমার মনে হয় না। এটা কখনো ঠিক হতে পারে না। আচ্ছা, আজকে আমি আছি তোমাদের সাথে, থাকবো বেশ খানিকটা সময় জুড়ে। আর এই সময়টা জুড়ে আমরা একে অপরের সাথে আড্ডা দেব, গল্প বলবো। আর যদি কোনো কবিতা বা গান থাকে তাহলে সেটা বলার চেষ্টা করব, কেমন? তো যাই হোক, সবাই একটু দ্রুত হুটার মানে ধুমধাম করে একটু জয়েন হয়ে যাও, কেমন? আর যে যেখান থেকে আমাকে শুনছো, দেখছো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। জেগে আছো নক্ষত্র? ওই হ্যালো, তোমাকে বলছি, জেগে আছো নক্ষত্র? এই দেখতে পাচ্ছি সুমা জয়েন হয়ে গেছে। তুমি কেমন আছো বলো তো? আমাকে একটু ভালোবাসা যাবে? খুব অল্প পরিমাণে। শরীর ভালো আছে তোমার? আমি কিন্তু বলেছিলাম যে তুমি এখন কেমন আছো, কোথায় আছো? আমাকে এক- আমাকে একটু ভালোবাসা যাবে? খুব অল্প। তুমি আমার একটু মায়া করবা? ওই হ্যালো, তোমাকে বলছি। গোটা পৃথিবী বুঝে গেছে যে আমি ভালো নেই, অথচ আমি বুঝেও বুঝি না যে নিজেকে বোঝাই যে কোনো একদিন সকালবেলা হাত বোঝা চোখে দেখব ম্যাজিকের মতো জীবনের সবকিছু শেষ হয়ে গেছে। তোমার বাড়ির সবাই কেমন আছে কি করে জানবো বলো? আমি তো দূরে থাকি। তারা তো বলে যে তারা ভালো আছে, কিন্তু সত্যি কি ভালো আছে, নাকি আমার মন রাখার জন্য তারা ভালো আছে? আমি জানি না তারা কেমন আছে, কোথায় আছে। তো যে কথা বলছিলাম আর কি, আহ, সবাই আমাকে পাবেন এখন থেকে রাত দশটায়। আমি থাকবো আপনাদের সাথে দশটা থেকে এগারোটা পর্যন্ত। যদি আমি আহ, যদি ভালো লাগে তো প্রতিদিন আমাকে পাবেন।
সাম- আমি অন্ধকার এখন পছন্দ করি। অন্ধকার আমার ভীষণ প্রিয়। বুঝলে? আমার কেন জানি মনে হয় যে অন্ধকারে থাকাটা ভালো। হ্যাঁ, অন্ধকারে এসেছিলাম, থাকতে আঁধার যায় চলে, খানিক ভালোবেসেছিলে, চিরকাল নাই হলে। হলো চেনা হলো দেখা, চলে রইল লেখা, তাই না? আচ্ছা, আজকে উম- যে কথা বলছিলাম, তোমার ওইখানে কেমন ঠান্ডা পড়ছে বলো তো? মানে ঠান্ডা কিছুটা কমেছে মনে হচ্ছে, তাই না? আমার এখানে তো কিছুটা কমেছে মনে হচ্ছে। কয়েকদিন আগে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, কিন্তু দেখছি কিছুটা আজকে কিছুটা মানে রোদ দেখা গেছে, মানে রোদের একটা ইয়ে আর কি। কিছু কিছু জায়গায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এরকম মানে এক এক জায়গায় ভেদে এক এক রকম হচ্ছে। তো যাই হোক, আ সবাই একটু কষ্ট করে জয়েন হবেন। আমি জানি না আমাকে এখনো কেউ শুনছে কিনা। তোমার কাছে হৃদয় বেচার পর বাস্তবেটে যেটুকু ছিল বাকি, স্মৃতির খরায় তাও গিয়েছে ভেসে। হৃদয়হীন কেমন করে থাকি? এই তো আছে হাত পাও চোখ মুখ, হার্টও আছে, হৃদয় শত নয়। মরণ ভালো কেমন করে বলি, খুনি হতেও হৃদয় থাকতে হয়। এই হৃদয়, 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 তাই না? এই হৃদয়, এই হৃদয় থেকে কি হয় বলতো? এই হৃদয় থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে তারপর এক সময় সব কিছু ছেড়ে ছুড়ে এ দুনিয়া ছেড়ে চলে যাওয়া, তাই না? ব্যাপারটা কিন্তু এমনই। সব থেকে চিরন্তন সত্য হচ্ছে মৃত্যু। তুমি যেখানে থাকো একটা সময় একদিন না একদিন তুমি মৃত্যুবরণ করবে। এ পৃথিবী কেউ অমর নয়, তবে আমাদের কিছু কিছু কর্ম যা আমাদের চির অমর হয়ে রাখে, তাই না? আমি সবাইকে বলবো যে আপনারা প্লিজ একটু কষ্ট করে জয়েন করবেন, না হলে কিন্তু আমি আপনাকে দেখতে পারছি না। এই যে লুকিয়ে লুকিয়ে শুনে চলে যান, কি কখনো কিন্তু ঠিক না। আমারে ভুইলা যায়েন না প্লিজ। ভুল কইরাও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পাবো। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দিই। এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথায় কোন পথে হোঁচট খাইলাম। অদেখা তার কাঁটায় লাইগা শখের জামাটা ছিঁড়া গেল। ভিড়ের ভিতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধইরা টাইনা তুলল। এমন অনেক অপ্রয়োজনীয় জিনিস আমাদের মনে থাকে যে আমাদের মনে না রাখলেও চলতো, কিন্তু আমাদের মনে থাকে।
আপনি আমারে ভুইলা যায়েন না, মনের এক দেখা দিয়েন। ফুল হয়ে যায় ফোনের স্টোরেজের মতো। যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায়, যদি প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট করেন, তবু আমারে থাকতে দিন, আমারে যত্নে রাখেন কিংবা অযত্নে। ওকে, অলরাইট, যারা যারা শুনছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর আমি চাই যে আপনি আপনার কথা আমাকে একটু কষ্ট করে পাঠাবেন, না হলে কিন্তু আমি আপনাকে দেখতে পাবো না। ওই হ্যালো, তোমাকে বলছি, এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। আচ্ছা, আমাকে কি ঠিকঠাক শোনা যাচ্ছে? সেটা কিন্তু আমাকে এখনো কেউ পাঠায়নি। ওই হ্যালো, তোমাকে বলছি, জেগে আছো নক্ষত্র?
আচ্ছা, আমাকে কি ঠিকঠাক শোনা যাচ্ছে? আমি জানি না আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। যদি কোনোদিন ঝরে ঝরে যায় অন্ধকার, ভালোবাসা ধুয়ে দেয় গোটা মুখ আমার। যদি কোনোদিন অটুট বিশ্বাসে এবং সেই বিশ্বাসের স্বপ্নকে বাজি রেখে জীবন চলতে থাকে জীবনের গতিতে। জীবনের গতি কোনো এক সময় তোমাকে খুব উপরে নিয়ে যায়, কোনো এক সময় এমনভাবে নিয়ে যায় জীবনের সবকিছু যেন এলোমেলো হয়ে গেছে, ঠিক আমার মতো। আমি বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি যে আমি নিজেকে খুব বাজেভাবে হারিয়ে ফেলেছি। মানে এতটা বাজেভাবে আগে কখনো হারানো হয়নি। কেমন কেমন যেন সবকিছু যেন জীবন থেকে হারিয়ে যাচ্ছে। কেন?
তো আজকে যদি তোমার মনটা খুব বেশি খারাপ থাকে, যদি তোমার কাছে যদি এমন হয়ে থাকে তুমি জানালার পাশে একা একা বসে আছো, তাহলে কিন্তু তুমিও চলে আসতে পারো। <laughs> ওকে। আমি চাই যে আপনি আপনার কথা আমাকে পাঠাবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে। Thank you. Bye bye.